এই ছোট তো, ছোট তো, এই ছোট।
হ্যাঁ গো শ্বশুর, কার কি করতে হবে গো কও।
ও কাজে এসে কেউ নেটা নাম করো না, নিরিবিলি কাজ করো।
দেখেছো দেখেছো বাপু, ওই শালাকে মানুষের যাচ্ছে নাকি যে আমার কাজ এসে মারতে যাচ্ছে শালা।
শালারও টাকা দেওয়ার শালারা খালি নেতা করে।
শালারা শালা কাজে যায় আমার সাথে নেতা করিয়েছে, গৃহস্থ টাকা দিনি, কালকে সকালে কিস্তি। এখন মাতব্বার কাছে যাবো, মাতব্বার শালিশ নাকি মাতব্বারও চোদ শালা মামুন কুলুরও চোদ। ভাই মাতব্বার ভাই, ও মাতব্বার ভাই, আসো নাকি?
কি রে, কি হয়েছে?
আরে আমার সালিশ পাই যা লাগবে সন্ধ্যায়।
সালিশ করে দেবো সন্ধ্যায়, ঠিক আছে আমি আসছি, তুই যা।
তাড়াতাড়ি আইসো।
শালারা প্রত্যেকদিন সালিশ করতে হয়, আজকে যাই নি দেখ শালাকে সালিশ আজকে করে দেখবো কি সালিশ আজকে করতে হবে। কি হয়েছে রে, কি হয়েছে রে? আগে ক এদিকে আয়।
তাই আজকে মাতব্বার ওই সকালবেলা আমি আর মামুন রাজমিস্ত্রির কাছে গেছি, ও মিস্ত্রি আমি হেল্পার। তাই ইট গাঁততে গাঁততে বালি ফুরিয়ে গেছে, তাই ইট রয়েছে মাথায়, যাই ফেলে না বালি নিতে দেরি হয়েছে, এই বলে আমার ধরে মারিয়েছে। এখন এই মিস্ত্রি গৃহস্থের সাথে মারামারি বাধা দিয়েছে, তাই হাইজরেও দিইনি আমার, অমনি খেদিয়ে দিয়েছে। এখন আমার ওই কালকে সকালে কিস্তি, আমার হাইজরে নিয়ে দাও না কিস্তির টাকা দিতে কও।
আমার নাম তার সালিশ, শালার টাকা লাগবে কত? হ্যাঁ
আগো বাবু, তুমি এই বেচারিটা সকালে কাজে ডেকে নিয়ে আইলে, ডেকে নিয়ে এসে এ সারাদিন কাজ করে, বিকেল বেলা ধরে মারলে ওর টাকা দিচ্ছ না, কারণটা কি কদিনই
আমি বাবু মারি মারিনি, কিন্তু আমি একটু এরকম করেছি যে শালা চলছে চলছে এই কথা কইছি আমি।
এরকম করেছ? এর কইয়াছো ও আমার কাছে বিচার দিলে মারিয়েছো, ওর কালকে কিস্তি আরো তিন চারটে ছেলে পেলে
ও উল্টো বিচার দিয়েছে। কিস্তি এই যে আমি তার জন্য টাকা দিয়ে রেখে দিয়েছি, আমি এই যে ওর দেবো কিস্তি মিস্তি একটু বোঝাই তো, একটু হয় না।
তো দাও। আরে তুই এই কাজে আইসে মিস্ত্রির সাথে নেটা গ্যাঞ্জাম করে আর নেটা গ্যাঞ্জাম করবি না, যা হয় না বাইরে যা হয় হোক, এই না আজকে এই টাকা আজকের মতো না কালকের মতো তোর মতো অসুবিধা মিস্ত্রির সাথে কাজ করবি না।
শালায় আমার আগে মারিয়েছে মাতব্বার, ওই শালা শালা চোদ বই।